হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিও শুরুটা দেখে বুঝতেই পেরেছো যে আজকের ব্লগটা অন্য কিছু নিয়ে। তো আজকের ব্লগটা কী নিয়ে, তো চলো সেটাই শুরু করি। তো এখানে দেখতেই পাচ্ছ, প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছ হাইজেনিক লেখা রয়েছে। আশা করি যারা এই জায়গাটা গেছো বা যারা এই ভিডিওটা দেখেছো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমি কোথায় এসেছি। তো চলো এবার ভেতরে ঢুকি। তো সামনের দেখো, প্রথমে ঢুকতেই দেখো ওপরে ডেকোরেশনটা খুব সুন্দর করে করা রয়েছে। তো ভিডিও শুরুতে বলেই দিই, আজকের ভিডিওটা হচ্ছে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, নতুনও বলা যায় না, অনেক মাসই হয়েছে। তো আমরা এসেছি সেখানে। পার্সোনালি এখানে আমার অনেক দিন আগেই আসার ইচ্ছে ছিল, তো কোনো কারণে হয়নি। তো আজকে আমাদের সময় হয়েছে, তো তাই জন্য আজকে আমরা চলে গিয়েছি। তো রেস্টুরেন্টটা কীরকম কী সেটাই তোমাদের আজকে একটু ঘুরে দেখাবো। তো চলো, তো দেখতেই পাচ্ছ এখানে ডেকোরেশনটা খুবই সুন্দর করা। এই রেস্টুরেন্টটা কী থিমের ওপর তোমরা ভেতরে গেলে দেখতেই পাবে। আবারও বলছি, এই রেস্টুরেন্টে অনেকেই হয়তো এসেছো, যারা এসেছো তারা নিশ্চয়ই জানো যে এটা কেমন কি। তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও তো তোমাদের কীরকম লেগেছিলো এই রেস্টুরেন্টে যখন এসেছিলে। এই রেস্টুরেন্টটা কিন্তু একটু জঙ্গল থিমের ওপর তৈরি করা হয়েছে। তো এখানে যে মূর্তিগুলো বা এগুলো যে তৈরি করা রয়েছে, এগুলো পুরোটাই দেখতে পাচ্ছ যে একটা জঙ্গলে বা গুহাতে, মানে যেরকম টাইপের হয় না মূর্তিগুলো তৈরি করা, শ্যাওলা শ্যাওলা পড়া, একটা ভিজে ভিজে ভাব, সেরকমই। তো চলো এবারে রেস্টুরেন্টের ভেতরে ঢোকা যাক। তো ভেতরে ঢোকার আগেই এখানে ডান দিকে, হ্যাঁ আমার ঢুকতে বাঁ দিকেই ছিল, সরি। তো এখানেও বেশ সুন্দর করে বেশ ডেকোরেশন করা রয়েছে। আর এখানে লেখা রয়েছে যে খালি পায়ে হাঁটার উপকারিতা কী, সেই জন্যই। তো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাবো যে কেন এই পোস্টারটা দিয়ে রেখেছে ওরা। তো আমার এখানে একটু বসার ইচ্ছা ছিল, কিন্তু আমার ছেলের জন্য আর আমার এখানে একটু বসা হলো না। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া। প্রথমে যে লেখাটা ছিল না, উপকারিতা পাওয়ার জন্য খালি পায়ে প্রবেশ করুন, কেন প্রবেশ করতে বলছি, নিচটা পুরোটাই মাটির, ঠিক আছে, ওই জন্য। এর যে মেঝেটা, এটা হচ্ছে মাটির মেঝে। আর তুমি রেস্টুরেন্টের ভেতরটা দেখো, মানে যেখানে বসার জায়গা রয়েছে আর কি, এটা পুরোটাই কিন্তু জঙ্গল থিমের উপর বানানো রয়েছে। তো এখানে দেখো বিশাল বড় একটা অজগর সাপ শুয়ে রয়েছে, যেটা দেখে আমার ছেলে খুব ভয় পেয়ে গেছিলো। ফোনে দেখে তো ও বলছিল যে হ্যাঁ যাবো বাবা যাবো, কিন্তু ও যখন সামনাসামনি গিয়ে দেখছে, ও সত্যিই কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিল। আর সাপটাকে দেখলে সামনে থেকে পুরো অরিজিনালের মতোই লাগছিল। তো যাই হোক, দেখো এখানটায় বেশ সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে। এখানে একটা, তোমার এখানে আসলে মনে হবে তুমি সত্যি সত্যিই কোনো জঙ্গলের ভিতরে চলে এসেছো। দেখো এখানে ঝর্ণার জলটা পড়ছে, খুব ভালো লাগছিল দেখতে।
আর জঙ্গলের ভেতরে গেলে যেরকম একটা পাখির আওয়াজ হয়, যেরকম একটা পোকার একটা আওয়াজ হয় ঝিঝি ঝিঝি করে, এখানে সেটাও ছিল। তো সেই আওয়াজটার জন্য বিশেষ করে মনে হচ্ছিলো যে সত্যি সত্যিই আমরা হয়তো জঙ্গলে এসেছি। তো মোটামুটি তোমাদের তো রেস্টুরেন্টে ঘুরে দেখালাম। তো এখানে এসেছি তো অনেকক্ষণই হয়েছে, তো চলো কিছু আগে অর্ডার করে দিই, তারপর তোমাদের বসে বসে আরেকটুখানি না হয় ঘুরিয়ে দেখাবো। তো এখানে দেখো আর কি কী কী আইটেম রয়েছে এখানে একটু দেখে নাও তোমরা। তোমাদের জন্যই আমি এটা একটু ভিডিও করলাম, নাহলে আমার সেরকম দরকার ছিল না। তো এখানে আইটেমগুলোর নাম না একটু মানে আর কি অন্য অন্য রকমের নাম দেওয়া রয়েছে, নাম দেওয়ার আর কি ওরা চেষ্টা করেছে। তোমরা দেখলেই দেখো বুঝতে পারবে, তোমরা যদি পড়ো ভালো করে তাহলে বুঝতে পারবে। তো তোমাদের মেনু কার্ডটা দেখাচ্ছি। আর আমার সত্যি কথা বলতে জায়গাটা এসে এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে না বলার কথা না। মানে ফোনে দেখা আর সামনে থেকে নিজে গিয়ে দেখা একরকম। তো তোমাদের সবাইকে বলবো যদি তোমরা পারো তো অবশ্যই জায়গাটাকে গিয়ে ভিজিট করে এসো, আশা করি তোমাদের সববার ভালো লাগবে। তো দেখো আমাদের এখন অর্ডার দেওয়া হয়ে গেছে, অর্ডার দিয়ে এখন বসে আছি। তো এখন তোমাদের একটু বসে আর কি ভিউটা দিই সামনে যে কীরকম কী। এই যে চেয়ার টেবিলগুলো দেখছো সবই এগুলো বেতের দেখো। আর আমরা যখন গিয়েছিলাম না তখনও কেউ আসেনি, আমরাই ছিলাম আর কি। তারপরে আমরা যখন কিছুক্ষণ থাকলাম, থাকার পর তখন মানে পুরো ভর্তি হয়ে গিয়েছিল। এখন মানে আমরাই আর কি ফার্স্ট ঢুকেছি। তো দেখো এখানে বসার চেয়ারগুলো মানে অনেকটাই যথেষ্ট জায়গা রয়েছে, মানে তোমার দুজন কেন, তোমার রোগা রোগা হলে তোমরা আর কি চারজন পর্যন্ত বসতে পারবে চেয়ারগুলোয়। আর মোটামুটিভাবে তিনজন বসা যায়। তো আমাদের এখন প্লেট দিয়ে দিয়েছে। প্লেটগুলো না কিসের ছিল বলো তো, একদম কাঠের, কাঠের ওপর এরকম কলাপাতা কাটিং করে কলাপাতা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো এখানে একটা মকটেল অর্ডার করেছিলাম। এই মকটেলটা হচ্ছে গিয়ে কিসের ছিল জানো, হ্যাঁ কি বললো, কোনো মানে গ্রেপসের আর কি ছিল মকটেলটা। আর আমি এখানে অর্ডার করেছিলাম হচ্ছে মাশরুম ইউথ ফ্রেশ জিঞ্জার। আমার মাশরুম খেতে খুবই ভালো লাগে, ওই জন্য আমি ফার্স্টে গিয়ে মাশরুমের কী আইটেম আছে সেটাই আর কি ওদেরকে জিজ্ঞাসা করলাম। তো ওরা বললো যে এটা নিতে পারেন, এটা ভালো, ট্রাই করতে পারেন। তো এটাই নিয়েছি, তো ভালো ছিল, এটা ভালোই লেগেছে খেয়ে। তো খেতে খেতে কিছু কথা বলে রাখি, এখানকার যে স্টাফরা আছে ওদের ব্যবহার সত্যিই খুব ভালো। তো জানি না নতুন নতুন রেস্টুরেন্টটা হয়েছে বলে সেই জন্য ভালো কিনা না ভালো, তো যাই হোক আমাদের তো বেশ ভালোই লেগেছে। তো চলো এটা খেতে খেতে আমাদের হয়তো নেক্সট আইটেমে চলে আসবে, তো এখন তাড়াতাড়ি এটা শেষ করি। আর যে মকটেলটা নিয়েছে ওটা আমরা শেয়ার করেই খাচ্ছি দুজনে। তো ওদিকে ছেলেকে খাওয়ানো হচ্ছে, তো ও বলছে যে আমি খাবো না, ও কিছুই খেলো না। তো ওর জন্য একটা নুডলস অর্ডার করেছি, তো সেটা আসবে। আর এখানে একটা ফিশের আইটেম অর্ডার করা হয়েছে। ফিশের আইটেমটার নাম হচ্ছে এশিয়ান চিলি ফিশ। সত্যি ফিশের আইটেমটা কিন্তু টেস্টটা অসাধারণ ছিল, তোমরা একবার হলেও ট্রাই করো। তো এবার চলে আসলাম আমরা নেক্সট আইটেমে। এখানে ছিল তো ওদিকে ফিশের আইটেমটা খাওয়া হয়ে গিয়েছে, আর এদিকে যে বললাম না যে নুডলসটা অর্ডার করেছি, তো সেই নুডলসটাও চলে এসেছে। আর সাথে ছিল একটা চিকেন আইটেম, তো ওটা ছিল মিক্স হাক্কা নুডলস, আর সাথে ছিল হচ্ছে কুং পাও চিকেন। তো ওগুলো মোটামুটি ছিল, আমাদের প্রধানত নুডলসটা আর কি অর্ডার দেওয়ার সেরকম ইচ্ছা ছিল না, ছিল হচ্ছে ছেলের জন্য। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমরা এখন এই বেরিয়ে পড়ছি। তো নিচে নামতে নামতে ভাবলাম তোমাদের ওপর থেকে যে নামছি এই ভিউটা আরেকবার দেখাই। তো দেখো কতটা সুন্দর লাগছে। আশা করি তোমরা এখানে আসলে তোমাদের কারো খারাপ লাগবে না, বিশেষ করে বাচ্চাদের খুবই ভালো লাগবে। আর জায়গাটা সত্যিই খুব সুন্দর। এই রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে khasmallick, একদম মেন রোডের ওপরেই বলতে পারো, ঠিক আছে? কোনো গলির ভেতরে ঢুকে তোমাদের খোঁজাখুঁজি কিচ্ছু করতে হবে না, তোমরা জাস্ট ম্যাপ অন করে চলে আসলে একদম সহজেই খুঁজে পেয়ে যাবে। আমরাও খুব সহজে খুঁজে পেয়ে গিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো আজকের মতো টাটা।